আজকে বানাবো একদম রেস্টুরেন্টের মতো মাশরুম মাশালা। মাশরুমের মধ্যে বেশ নোংরা থাকে, তাই এটাকে পরিষ্কার করে নেওয়া খুব জরুরি। দিচ্ছি 2 টেবিল চামচ মতো আটা। এবার এই আটাটাকে মাশরুমের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, এভাবে হালকা হাতে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নেবেন। প্রত্যেকটা মাশরুমকেই একইভাবে একটু পরিষ্কার করে নিন। এরপর দিতে হবে বেশ খানিকটা জল। এবার 2 থেকে 3 বার জল বদলে বদলে এটাকে ধুয়ে নিতে হবে। দেখুন, এটা পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। মাঝারি সাইজের মাশরুমগুলোকে 4 টুকরো করব আর তার থেকে একটু বড় সাইজের মাশরুমগুলোকে 6 টুকরো করব। মাশরুম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই এটা খুব বেশি ছোট করে কাটার দরকার নেই। এবার কড়াই গরম করে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা। এতে আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিলাম পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এখানে কুচিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 চা চামচ চিনি। এবার এই সব কিছুকে মিক্স করে নিতে হবে। দিয়ে দিলাম অল্প একটু জল যাতে এই মশলাগুলো পুড়ে না যায়। এবার 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করতে থাকুন। দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার 4 থেকে 5 মিনিট এই টমেটোটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, টমেটোটাও বেশ নরম হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবার কেটে রাখা মাশরুমগুলো দিয়ে দিলাম আর দিচ্ছি হাফ কাপ মতো মটরশুঁটি। এটা একদমই অপশনাল, আপনাদের কাছে না থাকলে না দিতে পারেন। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে থাকুন। আমি এই মুহূর্তে আর এতে জল দিচ্ছি না, লো ফ্লেমে 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে আবারও এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, মাশরুমটা থেকে বেশ জল বেরিয়ে এসেছে।
এটাকে আরও 5 মিনিট লো ফ্লেমে রান্না করব। 5 মিনিট পর মাশরুমগুলোও বেশ নরম হয়ে গেছে আর গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে। এবার দিচ্ছি 1 চা চামচ ঘি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। এবার এই সব কিছুকে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের মতো মাশরুম মাশালা। রুটি বা পরোটার সাথে সার্ভ করুন। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.